এক বছরে আসল ও সুদ আসলের অনুপাত এটা, তাহলে বার্ষিক সুদের হার কত? ওকে, তো আমি I equal to P R T by হান্ড্রেডই নেব, যেখানে বছরের পরিমাণ, বছরটা দেওয়া রয়েছে, মানে সময়টা দেওয়া রয়েছে টি, আসল এবং সুদ আসলের অনুপাত দেওয়া রয়েছে। এবার এইটি কি বলতে চাচ্ছে? বলতে চাচ্ছে আসল মানে P is to P plus I সুদ আসল, এইটি হচ্ছে eight is to nine. Okay, এইটি দেওয়া আছে। তো আমি এটাকে যদি ভগ্নাংশে একটু পরিণত করে নিই তাহলে পাবো P plus I equal to, এটা করতে পারি অথবা আরেকটা কাজ করতে পারি, ধরো অনেক রকমভাবে করা যেতে পারে। আমি যদি এখন আসলটাকে এইট এক্স ধরি তাহলে সুদ প্লাস আসল কত হবে? নাইন এক্স হচ্ছে, তাহলে সুদের পরিমাণটা কত হচ্ছে? Nine x minus eight x, অর্থাৎ এক্স। এখন এটাই যদি আমি এখানে ব্যবহার করি যে আই এর ভ্যালু, মানে এই ইকুয়েশনে আই এর ভ্যালুটাকে আমি এক্স বসালাম কারণ ওটা সুদের পরিমাণ, আর আসলটাকে আমি এইট এক্স বসালাম, তাহলে এইট এক্স আর আমাদের সুদের হার জানতে চেয়েছে, টাইম তো এক বছর বাই হান্ড্রেড। এখন এটাই যদি ক্যালকুলেশন করি তাহলেই আমি পেয়ে যাব আর এর ভ্যালুটা। এক্স তো এমনিই কেটে যাচ্ছে, আর আর এর ভ্যালু দাঁড়িয়ে যাচ্ছে তাহলে একশো কোনাকুনি গুণ করলে একশো বাই আট, তাহলে চার পঁচিশ, চার দুই সাড়ে বারো। অপশান ডি হচ্ছে কারেক্ট অ্যান্সার। বুঝতে পারলে, বুঝতে না পারার কিছু নেই, খুবই ইজি প্রবলেম, তারপরেও যদি না বুঝতে পারো তাহলে অবশ্যই আমাকে জানাও।